আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আমার আপনার পবিত্র জন্মভূমি বাংলাদেশ, আমরা যারা প্রবাসী আছি, আমরা দেশটাকে অনেক ভালোবাসি। দেশের মায়া সবার দিলে রয়েছে, সে যেই দেশে থাকুক, যার যার জন্মভূমির প্রতি সকলেরই অগাধ ভালোবাসা রয়েছে। তা আমরা যারা প্রবাসী আছি, আমাদের ভালোবাসা কোনো দিক থেকে দেশের প্রতি কম নয়। আমি আছি পবিত্র সৌদি আরবের মক্কা নগরীতে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পবিত্র হারাম শরীফে। কয়েকদিন যাবৎ আমি ঠিকমতো কাজকর্ম করি না, শুধু দোয়া করি, হারাম শরীফে থাকি, খুবই দোয়া করি বিজয়ের মালা যেন আল্লাহ তাআলা মাজলুমদেরকে দ্রুত দান করেন, খুবই দোয়া করতেছিলাম, আলহামদুলিল্লাহ। এখনও দোয়া করি আল্লাহ তাআলা সব সময় সদা সর্বদা মাজলুমদেরকে বিজয় দান করুক, আমিন। আমরা যারা ঐক্যবদ্ধ থেকে, আমরা সকলেই সদা সর্বদা ঐক্যবদ্ধ থেকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, ন্যায়ের পক্ষে কথা বলবো। এতে করে আমাদের প্রতি যদি নানাভাবে জুলুম অত্যাচার আসতে থাকে, তবু আমরা সেই জুলুমকে অপেক্ষা করে, সহ্য করে, প্রতিহত করে আমরা আমাদের ন্যায়ের পক্ষে কথা বলতেই থাকবো সারা জীবন ইনশাআল্লাহ তাআলা। তো বাংলাদেশে যারা আছেন, আপনাদের সকল প্রতি আহ্বান করব, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে দেশটাকে সুন্দররূপে গড়ে তুলব। আমাদের অভিভাবক, আমাদের মুরব্বী যারা আছেন, তাদের সলা পরামর্শে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাব, সেই আশা আপনাদের পক্ষে আমরা রাখি। আপনারা কোনো নৈরাজ্য, কোনো উচ্ছৃঙ্খলতা, কেউ কোনো প্রকার যেন ক্ষতি দেশে না করতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। অতীতে যারা দেশের সম্পদ নষ্ট করেছে, মাজলুমদের প্রতি জুলুম করেছে, এখন থেকে যেন আর কেউ মাজলুমদের প্রতি জুলুম না করে, প্রত্যেকে যেন যার যার ন্যায্য অধিকার আদায় করে থাকতে পারে, সেই তৌফিক দান করুক, আমিন। আর আমরা যারা প্রবাসে আছি, আমরা ইনশাআল্লাহ রেমিটেন্স পাঠাবো, সমস্যা নেই। আমাদের সার্ভারের সমস্যা ছিল এতদিন, আশা রাখি সার্ভারের সমস্যা দ্রুতই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রত্যেকেই বৈধ পথে সুন্দরভাবে রেমিটেন্স পাঠাবো। সকল প্রবাসীর প্রতি আহ্বান রইল, আমাদের যেই সমস্ত সমস্যাগুলো আছে, সকল সমস্যা দ্রুত সমাধান হয়ে যাক। প্রবাসীদেরকে উপযুক্ত ভালোবাসা, উপযুক্ত সম্মান দেওয়া হোক, সেই দাবি দেশের সকল প্রতি রইল। ইনশাআল্লাহ তাআলা আমরা পৃথিবীর আনাচে কানাচে যত প্রবাসী আছে, আমরা সকলেই বৈধ পথে সম্পদ পাঠাবো, আমাদের উপার্জিত সম্পদকে আমরা বৈধ পথে দিব ইনশাআল্লাহ। আমাদেরকেও আপনারা আশা রাখি সম্মানের সাথে দেখবেন, আমরাও দেশে যারা আছে সবাইকে সম্মানের সাথে দেখব, রেমিটেন্স বৈধ পথে পাঠাবো। জালেমদের পতন হোক, মাজলুমরা মুক্তি পাক, সেই দোয়া সবসময় করি, এখনো করি, সারা জীবন করতেই থাকবো। সকল জালিমরা পতন হোক, যারা মাজলুম আছে তাদের বিজয় হোক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ তাআলা আমি শুকরিয়াতান বাদাল আসর আজকে হারাম শরীফ তওয়াফ করব, দোয়া করব সবার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সকল প্রকার পেরেশানি দূর করে দেন, দেশের সকল সম্পদ যেন ঠিকভাবে ব্যবহৃত হয় সেই জন্য দোয়া করব। এছাড়াও যারা শহীদ হয়েছেন, শুহাদা, দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের জন্য দোয়া করব। এই সমস্ত শিক্ষার্থী ভাইরা যাদের ত্যাগের বিনিময়ে আমাদের দেশটা নতুন করে স্বাধীন হলো, তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত উচ্চ মাকাম দান করুক, সকল পরিবার পরিজনকে তাদের মৃত্যুর পরে ধৈর্য দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।